ছেলেটা মেলা দিন পর বাড়িতে এসে তা নিজে বলে খাতি পারবি না, তার কপালে তো শালার আম হইলই না। শালা, এ মনি, এ শোন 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 শোন। এ, কোনে যাস তা?
কি হয়েছে আব্বা?
এ, কোনে যাস তুই?
দেখি একটু বাজারে যা, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে আসি।
ও, তা মনি, তোর ছুটি শেষ হবি কবে?
কেবল সবে কালকে বাড়িতে আসলাম, এখনই তোমার দূর করে দেওয়ার ভাবনা।
তুই তো মনে বাইর থাকাকালীন।
তোমার মান সম্মান কি আমার সতীন যে আমি আসলে বাড়ি থাকে না?
হ্যাঁ, থাকবি লাইকে 10 দিন বাইর থাইস, ওই ভালো কাজের আইল দিতে একটু আসিস নি। তোর তা কাজ ওই এর গাছের আম, ওই গাছের কলা, ওই গাছের রস, আবার ওই মুরগির হচ্ছে এই ওর মুরগির ডিম, ওর ঘরে রাস, একটা তো কিছু থাকে না রে তোর লেগিন।
এগুলো তো খাওয়ার জিনিস, এগুলো স্বাভাবিক বিষয়।
এগুলি স্বাভাবিক বিষয়? চুরি করা স্বাভাবিক বিষয় নাকি? হ্যাঁ,
এরকম স্মার্ট হ্যান্ডসাম সালে তুমি চোর করছো আব্বা?
এ তো চোর কবিলা কি, তুই যে কাম কাজ হরি বেড়াইস, তো লিগেলি চুরির কাম। এ যাই হোক, এই কয়দিন চুরি চামারি হরিস নি, বুঝছিস?
সে আব্বা কোন আমলে চুরি হচ্ছিলাম আমারই তো মনে নাই। আচ্ছা।
காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல, காத்து ரைட்ல, வீட்டு மேல காத்தடிக்குது, காத்து ரொம்ப நாத்தடிக்குது, சைடுல பார்த்தா குப்பை மேடுமா, ஒச்சக்கல்ல பொரி பிரியாணி அச்சிக்கலாம் கிட்ட வரியாணி.
Y a ella le gusta este, este, este o este. Échale saliva, se fue. Este, este.
আমি বাগুন নেবো না মরিচ নেবো রে?
কি?
এই বাগুনের দাম কম, মরিচ লে, মরিচ লে, মরিচ সে দাম।
আবার।
অনেকদিন খেতে যায়নি, দেখে আসি খেতে কি অবস্থা। বাগুন তো ঠিকই আছে, মরিচের বাগুন তো ঠিকই আছে, মরিচ নাই কে গাছে? নাইমের সাল শিমুল বাড়িতে আছে নাকি? ও ছাড়া তো এই কাজ করার লোক নাই।
আমাকে এখন পাট দে।
কি খবর?
এ শিমুলের বাপ নাইম, শিমুলের বাপ নাইম,
এ কিরা রে, কিরা রে? কি আছে, কি আছে তোর? পাটার মতো চিল্লিস না পাটির মতো।
তোমার সওয়াল বাড়িতে আছে নাকি?
কে তোর কি কিছু হারিয়েছে নাকি রে মনি?
হারাইছে নাকি মানে? তোমার সওয়াল বাড়িতে আছে, কিছু না হারায় কি থাকতে পারে?
তা মনি বুঝেছি, বুঝছিস, এখন আমার হচ্ছে মা কুকুনা লাগবে, বুঝিস নাই?
এ নিবি নিবি, আমার বাগুন নেওয়া বাদে মরছি লেওয়া লাগবি।
তা মনি, তা ছোট মরিচ নিয়েছে না বড় মরিচ নিয়েছে রে?
বড় বড় মরিচ লেছে।
তা এখন যা নেছে তো নেছেই, এখন হচ্ছে খরচা তো আমার দেওয়া লাগবে। ঠিক আছে, তো বছর পরে আমার বাড়িতে একবার ঘুরে আসিস।
যাবানি যাবানি।
তা যা নিয়েছে তা কতটুকু নিয়েছে তুই কি 100% শিওর?
শিওর নাকি 100% মানে 200% শিওর।
কোষ কি তে হারাম দাদা গেছে কোনোদিন গেছে পাচ্ছি। তা হচ্ছে সন্ধ্যের সময় কুর্সি টেকালে আমার বসা লাগবে না, কারণ খরিদ্দার তুই একা না, বুঝছিস? পেশা তো আমার কয় কেজি নিয়েছে মরিচ তোর?
মাথায় রাখো, তাও 4-5 কেজি নিচে।
তা বলিস কি 4-5 কেজি। তা সন্ধ্যার সময় আসিস নি, দেখ পানে আমি বাসতে পারি না।
লাইন ক্লিয়ার মনি, তাহলে চল যায় ডাব খায় আসি।
চল।
চুপ করে আয়।
Échale saliva, se fue. Este, este, este o este. Échale saliva, se fue. Este, este, este o este.
হ্যাঁ।
Échale saliva, se fue. Este, este, este o este. Échale saliva, se fue.
Si me toca, yo te toco y te choco con las almas de
আমার লিচু কিসের জন্য পারি নাই, কিসের জন্য পারি নাই? অর্ধেক কাঁচা লাইসের জন্য পারি নাই। এ শিমুলের বাপ, শিমুলের বাপ,
এ কি হয়েছে মনি, কি হয়েছে? হ্যাঁ আমি আসি আসি, কি হয়েছে?
Échale saliva, Este,
কি হয়েছে তোর?
শিমুল কি বাড়িতে আছে?
তা মনি তোর কি হারিয়েছে?
Este, este, este
তোমার সাওয়াল আমার গাছের লিচু সব চুরি করে নিয়ে নেছে।
চুরি করে লেছে? তা কত বলে লেছে?
মোট নিয়ে লেছে।
মোট লিয়া লাইছে।
হ্যাঁ,
কি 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 নিচে কি পাকিয়েছিল রে মনু?
লিচু পাকি ছিল না, অর্ধেক পাকি ছিল, অর্ধেক পাকি ছিল না, ছেড়ে দিছিলাম পরে পারবো।
আরে মনু তো কি কব, দেখ তোর লাইন কাস্টমার আরো আছে, আরো আসবি, আর কিছু কর নাই। আর সন্ধ্যা হয় আর কালকির পাটে এগুলা দেখা যাবে না, ঠিক আছে? এ বাইর যা মনি, বাইর যা, যা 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 যা।